আরামবাগের সংস্কৃতিপ্রেমী সকল মানুষদের কাছে অত্যন্ত আবেগের একটা স্থান হলো রবীন্দ্র ভবন। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হোক বা বছরের বিভিন্ন সময় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, সব ক্ষেত্রে শহরের বাসিন্দাদের পছন্দের জায়গা হলো এই রবীন্দ্র ভবন। ঐতিহ্যের সেই রবীন্দ্র ভবনেই কিনা রাতভর চলল মদের আসর। হ্যাঁ, ঠিকই শুনছেন, রবীন্দ্র ভবনের মতো একটা জায়গায় সারা রাত এমনকি সকালে দিনের আলোতেও দেদার মদ্যপান করা হলো। শুধু তাই নয়, মদ খেয়ে অর্ধ উলঙ্গ অবস্থায় পড়ে থাকলেন মদ্যপ ব্যক্তিরা। আরামবাগের ইতিহাসে রবীন্দ্র ভবনে এমন ন্যাক্কারজনক ঘটনা এর আগে হয়তো কেউ শোনেননি বা দেখেননি। গত শনিবার রাতে আরামবাগের রবীন্দ্র ভবন হলে চৌষট্টি দলীয় একটি ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতায় আরামবাগ, গোঘাট, কামারপুকুর, কোতুলপুর ছাড়াও কোলাঘাট, মেদিনীপুর, বর্ধমান, বসিরহাট, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা হাজির হয়েছিলেন। রাত প্রায় সাড়ে এগারোটার পর শুরু হলো ক্যারাম টুর্নামেন্ট। রবীন্দ্র ভবনের দোতলায় চলছিল খেলা। একদিকে কিছু খেলোয়াড় ক্যারাম খেলছেন, একদিকে রবীন্দ্র ভবনের অন্য রুমে বসে রীতিমতো চাট কিনে নিয়ে গিয়ে দেদারে মদ্যপান করলেন বেশ কয়েকজন। শুধু রুমের মধ্যেই নয়, গভীর রাতে বাইরে বেরিয়ে রবীন্দ্র ভবনের গেটে বসেও একসাথে মদ খেলেন অনেকে। খেলা চলাকালীন সর্বক্ষণ ধূমপান করছেন বহু খেলোয়াড়। রবীন্দ্র ভবনের দ্বিতীয় তলে সম্পূর্ণ মেঝেতে পড়েছিল বিড়ি, সিগারেটের প্যাকেট। খেলা শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত মাঝের এই সময়টুকু ঐতিহ্যের রবীন্দ্র ভবন যেন পরিণত হয়েছিল নেশার নিরাপদ কেন্দ্র। খুললাম খুললাম মদ্যপান, নোংরা গালিগালাজ, অর্ধ উলঙ্গ হয়ে বিশ্রাম, সবকিছুই চলল একসাথে। আরামবাগের সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্যতম স্থান রবীন্দ্র ভবন নির্মিত হওয়ার দিন থেকে শুরু করে আজ পর্যন্ত এত ন্যাক্কারজনক ঘটনা হয়তো কখনোই ঘটেনি। এ যেন ক্যারামের নামে কলুষিত করা হলো আরামবাগবাসীর স্বপ্নের রবীন্দ্র ভবনকে। রবীন্দ্র ভবনের মতো জায়গায় মদ্যপান করার ঘটনায় নিন্দা জানিয়েছেন আরামবাগের বিশিষ্ট শিক্ষাবিদ শেখ হাসান ইমাম।
হ্যাঁ, রবীন্দ্র ভবন একটা আমাদের সাব ডিভিশন যে টাউন আরামবাগ, তার একটা অলংকার। এই রবীন্দ্র ভবন রবীন্দ্র নামাঙ্কিত ভবন, মানে সেখানে সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সংস্কৃতি চর্চার সেটা একটা কেন্দ্র, সেখানে সেই রকম অনুষ্ঠান হবে, এটাই বাঞ্ছনীয়। তার বাইরে যদি কোনো অনুষ্ঠান হয় বা করতে দেয়া হয়, সেটা নিয়ে আপত্তি আমরা তখনই করব যখন দেখব যে সেখানে সাংস্কৃতিক যে পরিবেশ পরিস্থিতি সেটা বজায় থাকছে না, লঙ্ঘিত হচ্ছে। এই যেটা শুনতে পাচ্ছি যে সেখানে বিভিন্ন ধরনের অসাংস্কৃতিক কাজকর্ম হচ্ছে, অপসাংস্কৃতিক কাজকর্ম হচ্ছে।
সেইগুলো অবশ্যই নিন্দনীয়। কর্তৃপক্ষের এগুলো দেখা উচিত। হয়তো কর্তৃপক্ষ প্রথমে জানেন না কি হতে চলেছে, তাদের হয়তো যেভাবে বোঝানো হয় সেটা বুঝে নেন, বা সেখানে হয়তো একটা উপার্জনেরও অর্জনের ব্যাপার থাকে। ওই সদন, রবীন্দ্র ভবন, তার মেনটেন্যান্স ইত্যাদির জন্য একটা খরচের ব্যাপার থাকে। কর্তৃপক্ষ অনেক সময় ভাবে এই ধরনের আমরা যদি ভাড়া দিয়ে দিই পয়সাটা আসবে, এটা একটা দিক ঠিক আছে, কিন্তু এইটা কখনোই ভোলা যাবে না বা বিস্মৃত হওয়া চলবে না যে মূলত এই ভবনের উদ্দেশ্য এই শহরের সংস্কৃতি চর্চাকে বাঁচিয়ে রাখা, সুস্থ সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসাবে রবীন্দ্র ভবনের প্রতিষ্ঠা, এবং সেইটাই সেখানে চলবে, তার বাইরে কোনো কিছু চলতে দেয়া চলে না। অপসংস্কৃতির চর্চা চলবে এটা কোনোভাবেই চলতে দেয়া চলে না, মেনে নেওয়া যায় না। এটা আমাদের আরামবাগ শহরের জন্য এটা একটা কলঙ্ক যে এই রকমের ঘটনা ঘটে। এ ধরনের ঘটনা আমরা নিন্দা করি, সর্বৈবভাবে নিন্দা করি।
ঐতিহ্যের রবীন্দ্র ভবনে মদ্যপানের ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ।
যস্মিন দেশে যদাচার, তৃণমূল কংগ্রেস তারাই করে যারা মদ খাবার সুযোগ পাবে, যারা চুরি করবার সুযোগ পাবে, যারা দুর্নীতি করার সুযোগ পাবে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উচিত ছিল যে রবীন্দ্র ভবনের মতো জায়গাটা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের নামে তৈরি, সেই জায়গাটাকে অপতি অপবিত্র না করা। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তো চোখে ঠুলি বেঁধে বসে রয়েছে, স্বাভাবিকভাবেই যেটা হবার তাই হচ্ছে। আর এই রাজ্য সরকারটাই তো মদের টাকায় চলছে, সবচেয়ে বেশি রাজস্ব পায় মদ থেকে। যুব সমাজকে পঙ্গু করে দেওয়ার জন্য এই সরকার যথেষ্ট শক্তিশালী পদক্ষেপ নিয়েছে, যত্রতত্র মদের দোকানের লাইসেন্স দেয়া। আর যুব সমাজ চুরির টাকা পাচ্ছে তৃণমূল কংগ্রেস করার দরুন, সেই দুর্নীতির টাকায় যেখানে সেখানে তারা মদ খাচ্ছে, স্থান কাল পাত্র নির্বিশেষে। এটার আমি ধিক্কার জানাচ্ছি।
রবীন্দ্র ভবনের ঘটনায় বিজেপি বিধায়ক মধুসূদন বাগ তৃণমূলকে কটাক্ষ করলেও আরামবাগ পৌর এলাকার এই ঘটনায় পৌরসভা কোনোভাবেই দায় নেবে না বলেই জানিয়েছেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তিনি বলেন, যুব সমাজকে খেলার দিকে এগিয়ে আনার জন্যই রবীন্দ্র ভবনে ক্যারাম টুর্নামেন্টের অনুমতি দেওয়া হয়েছিল, কারণ ক্যারাম অত্যন্ত ভালো একটা খেলা। সেখানে এই খেলার নামে কেউ যদি মদ্যপান করে থাকে তাহলে এর দায় পৌরসভা নেবে না। তবে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে রাত্রিকালীন সময় এই ধরনের কোনো প্রতিযোগিতার অনুমতি আমরা আর দেব না।
এটা সমাজের একটা অধঃপতন হিসাবেই দেখবো, আর কিছু তো দেখবো না। কেননা রবীন্দ্র ভবনটা যে যদিও একটা সাংস্কৃতিক পীঠস্থান, কিন্তু রবীন্দ্র ভবন আমরা অনেকের কাছেই আমাদের আবদার নিয়ে আসে, অনেকের কাছে আমাদের কাছে পৌরসভার কাছে আসে যে কেউ ভাড়া নিতেও নিয়ে করে। তো একটা প্রতিযোগিতা সুস্থ সাংস্কৃতিক আজকের যুব সমাজকে আমরা সেই দিকেই দেখতে চাই যে খেলাধুলার দিকে তারা মনোনিবেশ করুক। তো সেইখানে ক্যারাম বোর্ডের মতন একটা জনপ্রিয় খেলা, তারা সেখানেতে কম্পিটিশন করবে বলেছিল এবং রাত্রে হলে তাদের সুবিধা, রাত্রে নয় আটটা থেকে বারোটা পর্যন্ত একটা তাদের মানে সময়সীমা ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা ভারবালি বলেছিল পুলিশের, মানে লিখিত কোনো নয়, যখন আমাদের কাছে আসে আমরা বলেছিল যে না, আমরা থানা থেকে এটা বলেছে, পারমিশন দিয়েছে, খেলাধুলা করতে পারে। এখন মানুষকে বিশ্বাস করাটা যদি অন্যায় হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি ড্রিঙ্ক করে থাকে ওখানেতে, সেটা কিন্তু পৌর কর্তৃপক্ষ কোনোভাবেই সেই দায়টা নিতে পারে না। আমি শুধু যুব সমাজের কাছে একটা কথাই বলবো, যারা খেলাধুলার নাম করে যদি কিছু মদ খেয়ে থাকেন, আপনি বলছেন আমি এইমাত্রই শুনলাম, এই ঘটনাটা আমি সত্যিই জানতাম না, তো যদিও সেরকম ঘটনা ঘটে থাকে তাহলে অত্যন্ত দুঃখজনক। এটা আমাদের সমাজের যুব সমাজকে বলবো যে এইভাবে আপনারা নিজেদের ধ্বংস নিজেরা করবেন না। সুস্থ সমাজ গড়তে হলে আপনাদেরকেই আগে আগিয়ে আসতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো খেলাধুলার প্রতিযোগিতার মতন একটা কথা বলে একটা হল ভাড়া নিয়ে যদি সেখানে কেউ বা দু একজন কেউ মদ খেয়েছেন বা কি করেছেন আমি জানি না, তো সেটা খুবই দুঃখজনক ঘটনা।
সেই জায়গায় তো আপনাদের স্টাফেরাও তো থাকে, দু তিনজন ওইখানে থাকে, সেখানে কোনো আপনাদের জানিয়েছে?
আমাদের দু তিনজন থাকে না, একজন থাকেন নাইট গার্ড, কিন্তু সে যদি একজন থাকে, সে যদি প্রতিবাদ করতে যায়, হয়তো আমি বলছি এরকম ঘটনা অন্য জায়গায় শুনেছি বা দেখেছি, সেখানে কিন্তু সে মৃত্যুমুখে পর্যন্ত পড়ে যেতে পারে। কেননা যখন আপনার কাছে শুনছি যারা মদ খেয়েছিল তাদের তখন বেসামাল অবস্থায় তারা ছিলেন, হয়তো আমি জানি না, সবটাই আমার আপনার কাছ থেকে শুনছি। তো সেই অবস্থায় একটি মানুষ প্রতিবাদ করতে গেলে কিন্তু তার বিপদের সম্ভাবনাই বেশি। তাহলে বলবো সে
আপনারা পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন?
পৌরসভার পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা এটাই নেবো যে এরপরে সন্ধ্যাকালীন বা এইরকম আটটা থেকে আমাদের দশটা পর্যন্ত বলা ছিল যে ক্যারাম প্রতিযোগিতা তো আর বিশাল টাইম ধরে হয় না, তো এরপর থেকে আমরা নিশ্চয়ই সচেতন হব। আমরা রাতের দিকে কোনো কম্পিটিশন এই ধরনের খেলাধুলার ক্ষেত্রে আমরা কোনোদিনই আর ভাড়া দেবো মানে অ্যালাউ করবো না। এটা ভাড়া নয়, তারা হয়তো আবদার করেছিল যে একটা আমাদের কম্পিটিশন হচ্ছে। যে কোনো ক্যারাম বোর্ড, যে কোনো ক্রিকেট, যে কোনো হকি, যে কোনো ফুটবল, এইগুলো তো আমরা জানি যুব সমাজের আজকের দিনের একটা একটা জনপ্রিয় খেলাধুলা, এবং সেইখানে যখন তারা যদি এসে পৌরপিতার কাছে আবদার করেন, সেটা তো তাকে অ্যালাউ করাটাই উচিত, না করলে সেটা অন্য ধরনের বিক্ষোভ হয়। তো এটা তিনি সুস্থভাবেই বলেছেন এবং তিনি এটা খুব খুশি মনেই এটা দিয়েছিলেন। কিন্তু তারপরে যারা এই নক্কারজনক ঘটনাটা যদি ঘটিয়ে থাকে, আমি আজও বলছি, এখনও বলছি, এটা আমি জানতাম না, তো সেটা যদি করে থাকে এরপর থেকে আমরাও সচেতন হব, এরকম সন্ধ্যাকালীন কোনো খেলাধুলা বা প্রতিযোগিতাতে আমরা আর কখনোই এটা পারমিশন দেবো না।
ভাইস চেয়ারম্যান রবীন্দ্র ভবনের ঘটনায় শান্ত প্রতিক্রিয়া দিলেও চেয়ারম্যান কড়াভাবেই জানিয়েছেন, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত পুলিশকে বলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
আমাদের কাছে ওদের সঙ্গে প্রথম চুক্তি হয়েছিল যে পুলিশের পারমিশন চাই, এবং পুলিশ ওদেরকে বলেছিল যে যদি আপনি রাত্রিবেলা যেসব নামগুলো দিলেন, এই রাত্রিবেলা আমি যাবো, দেখবো, যদি কেউ মদ্যপ অবস্থায় থাকে আমি কিন্তু তাহলে তুলে নিয়ে আসবো। এই কন্ডিশনে আমরা দিয়েছিলাম। এখন যদি ওরা দেখি সত্যি সত্যি তদন্ত করে দেখি যে ওরা মদ্যপ ছিল, তাহলে কিন্তু আমি পুলিশকে অ্যাকশন নিতে বলবো, ঠিক আছে?
চেয়ারম্যান সমীর ভান্ডারীর পদক্ষেপ গ্রহণের কথা বললেও রবীন্দ্র ভবনের মতো জায়গায় মদ্যপানের ঘটনায় আরামবাগ শহর জুড়ে নিন্দার ঝড় বইছে। সকলেই বলছেন রবীন্দ্র নামাঙ্কিত ভবনে মদ্যপান করা হবে এটা আমরা স্বপ্নেও ভাবতে পারছি না। এই লজ্জা সমগ্র আরামবাগবাসীর লজ্জা। কবিগুরু কখনোই ক্ষমা করবে না আরামবাগকে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।